আবহাওয়া অফিস জানাচ্ছে, কোথাও কালবৈশাখী, কোথাও শিলাবৃষ্টি, আবার কোথাও বজ্রপাত সহ ঝড় বৃষ্টি। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী বুধবার পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই। টানা বৃষ্টিতে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা কিছুটা কমবে। সোমবারে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কমে যেতে পারে। ঝড় বৃষ্টির অধিক সম্ভাবনা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান এবং হুগলিতে। এছাড়া পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া সহ দক্ষিণবঙ্গের সর্বত্রই কম বেশি ঝড় বৃষ্টি হবে। কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। ঝোড়ো হাওয়ার সর্বোচ্চ গতিবেগ হতে পারে ঘন্টায় 30 থেকে 70 কিলোমিটার। দক্ষিণবঙ্গের সমস্ত জেলার পাশাপাশি কলকাতাতেও আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করা যাবে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির দোসর হবে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টি চলছে। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের ওপরের দিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলায় রয়েছে ঝড় বৃষ্টির পূর্বাভাস। বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সঙ্গে 30 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। Bureau report, Times Bangla.